ঈদের ছুটি কাটিয়ে বাবার বাড়ি থেকে বেড়ানোর পর নিজের সংসারটাকে আবার আগের মতো করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর এখন তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো প্রচণ্ড গরমে কার কি অবস্থা? আমাদের এদিকে তো অনেক গরম, ঈদের পর থেকে তো বৃষ্টির কোনো নামগন্ধই নেই, একটানা রৌদ্র, সেই সাথে প্রচণ্ড গরমে তো সবাই একেবারে হিমশিম খাচ্ছি আমরা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুস্থ আছি, আল্লাহ তাআলা সুস্থ রেখেছেন। এদিকে সকালে তো নাস্তা বানিয়েছি, প্রচণ্ড গরমে তেমন কিছুই খেতে ইচ্ছে করে না, শুধু পানি ছাড়া। তারপরও খেতে তো হবে, রান্না তো করতে হবে। আর বাবার বাড়ি থেকে আসার সময় মা অনেক কিছু রান্না করে দিয়েছিল, মুরগির মাংস, পোলাও, গরুর মাংস, সেগুলো আছে। তো ভাবলাম আজকে একেবারে অল্প স্বল্প কিছু রান্না করব। আর ঢেঁড়স ভাজি কিন্তু খেতে ভালো লাগে, আর প্রচণ্ড গরমে আম ডাল আর ভাজি হলে তার কোনো কিছুই চলে না। এদিকে আমি ঢেঁড়সগুলো একটু ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ একটু ভাজি না হলে ভালো লাগে না। একাধারে মাংস খেতে খেতে তো একেবারে মুখে রুচিই চলে যায়। তো এদিকে আমি ঢেঁড়সগুলো একটু মোটা মোটা করে কেটে কেটে নিচ্ছি, কারণ একটু মোটা করে কাটলে ঢেঁড়স একেবারে ক্ষয়ে যায় না আর কি, যেটা একবার মিশে যায় না, একটু ঝরঝরা থাকলে ভালো লাগে। আমি সবগুলো ঢেঁড়সই একটু মোটা করে কেটে নিয়েছি। আর বাসা থেকে আসার পর দেখি গাছগুলো একেবারে কেমন জানি হয়ে গেছে, যেহেতু প্রচণ্ড রৌদ্র ছিল আর এখন পর্যন্ত প্রচণ্ড গরম। একটু আমি পানিগুলো পাল্টিয়ে দিচ্ছি আর গাছগুলো একটু ধুয়ে নিচ্ছি। এগুলো আমি দুই তিন দিন পর পর করি, দুই তিন দিন পর পর করলে দেখা যায় যে ভালো থাকে। পানি পাল্টিয়ে দিলে এমনিতেও ভালো। আর এই তো আমি এভাবে রেখে দিচ্ছি। আর অনেক সময় তো মশামাছিও হয়, সেগুলো আর হয় না কয়েকদিন পর পর পানি পাল্টিয়ে দিলে। আর এখন ঘরটাও আমি গুছিয়ে নেব। ঘরটা গুছানোর পর আমি রান্নাতে চলে যাব। চেষ্টা করি আগে ঘরটা গুছিয়ে নিতে, কারণ দেখা যায় রান্না করতে অনেকটা সময় লেগে যায়। সেজন্য আমি আগে ঘরটা গুছিয়ে তারপর রান্নাতে চলে যাই। তো এ ফাঁকে আমি বারান্দার গাছগুলোতেও একটু পানি দিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরমে না গাছগুলো কেমন জানি হয়ে যায়। তো আমি চেষ্টা করি দুইবার পানি দেওয়ার, তাহলে একটু ভালো থাকে। তো বাসা থেকে এসে তো আমি এখন পর্যন্ত অনেকবার পানি দিয়েছি, পানি দিলে পানিগুলো শুকিয়ে যাচ্ছে এমনটা। আর এত গরম, কার কার অঞ্চলে কেমন গরম জানি না, কিন্তু আমাদের নারায়ণগঞ্জে তো প্রচুর পরিমাণে গরম পড়েছে। আর এত পরিমাণে গরম, বাতাস নেই, সেই সাথে একে টানা রৌদ্র। এদিকে আমি ডালটাও বাগার দিয়ে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে আম ডাল হলে তো আর কোনো কথাই হবে না। তো এদিকে আমার ডালটাও কিন্তু প্রায় হয়ে গেছে, আমি এখন আমগুলো দিয়ে দিলাম। তো ডালটাও হতে থাকুক, ডালটা আরেকটু হলেই নামিয়ে নিব। আর এখন আমি ডালের ভাজিটাও করে নিচ্ছি। অনেকে অনেকভাবে ডালের ভাজি করে, আমার কাছে ডালের ভাজিটা সাদাই ভালো লাগে। আর যেহেতু আমার ঘরে বাচ্চারাও আছে, খুব বেশি একটা জাল দেইনি, আমি অল্প জাল দিয়েছি। আর এখন আমি শুধু একটু লবণ দিব। এভাবে করে ডালের ভাজিটা করলে আমাদের কাছে ভালো লাগে খেতে। তো এক একজনের রুচি পছন্দ এক এক রকম করেই রান্না করেন, তো আমরা আমি এভাবেই করি সব সময়। আর একটু বেশি করেই ডালের ভাজিটা করে নিচ্ছি।
যেহেতু একটা ভাজি ছিল সেজন্য একটু বেশি করেই করে নিচ্ছি, সেই সাথে মাংস তো থাকছেই। তো ঢেঁড়স ভাজিটা কিন্তু হয়ে গেছে, এই তো সাদা সাদা করেই ঢেঁড়স ভাজিটা করেছি। আর এখন দুপুরে খাবারটাও খেয়ে নেব। এখানে কিন্তু ঝুরি মাংস আছে, এই মাংসটা এইভাবে একটু ঝুরি ঝুরি করে খেতে না আমার অনেক ভালো লাগে। এটা কিন্তু আমি একাই খাই, বাসায় তেমন কেউ পছন্দ করে না। আর এদিকে আমি ঢেঁড়স ভাজি নিয়ে নিয়েছি। তো এই তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।